হ্যাঁ বিচার তো করবো।
একমাত্র ব্যক্তি হারুন সেই বেটা আমারে দেখা তাকায়া গেছে, তার তারে তারপর কি করছে, আমারে ডাক দিয়া তার সামনে নিয়া তার জামাই অপমান করতেছে, উল্টা ঠেস মেরে মেরে আমার পোশাক আশাক এত বড় সাহস।
এটা ফিল আমাদের গেলে এটা ফিল জিরো করে দিলেও তো কি হবে? আচ্ছা, এখন দুইটা আছে না, হালকা ফিল দিলে।
এই যে উনি হচ্ছে আমাদের ডিরেক্টর,
কেন পোশাক
তার ডিরেকশনেই অধিকাংশ কাজ করা হয়। নাইনটি পার্সেন্ট কাজ করি আমি, আমার প্রিয় ডিরেক্টর।
একটু বাইরেন তো, পিছিয়ে যান তো, পিছিয়ে নামান, পিছিয়ে নামান, দুজন পিছিয়ে নামান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই মহিলাটা কি
লাইভে আছেন?
আপনি একটু পিছিয়ে যান।
আমাদের নাটক দেখবেন বেশি বেশি, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আমি যে পোশাকটা পরছি তো এই সোসাইটির পোশাক, এই পোশাক আশাক আমেরিকান আমেরিকান মেয়েরা পরে, লন্ডনের মেয়েরা পরে, কালচারের মতো ভূত ড্রেস আমি পরবো, এটা কোনো সম্ভব
এই
এটা তো কান্ট্রি না, এটা তো কান্ট্রির দেশ না, এটা বাংলাদেশ।
গ্লেয়ার এটা ঢুকে না তো, উল্টে ঢুকতেছে।
এবং আমার গ্যারান্টি
এটা কোনো কান্ট্রি মান্ট্রি না, এটা বাংলাদেশ। এই দেশে এসব পোশাক চলে না, মানুষ খারাপ
এবং
কি
করে।
এর লেগে তো তুমি আনকালচার হয়ে গেছো।
আপনার কি বাপ মা নাই?
তোমার কতদিন গেছে তুমি জিন্সের প্যান্ট পরো?
কে? হ্যাঁ অবশ্যই আছে।
ম্যাডাম
খারাপ কথা কেন কইতেছেন আপনি? বাপ মা নাই আছে
না, নাই।
এদিকে দেখেন,
আছে, না করে না, না করবে কেমন? বাপ মা তো বড় লোক, এরকম ভাবে যাবে আপনি খারাপ।
ও বড় লোক
হুম,
ফারুক ভাই ওই লাইটটা একটু পিছনে হালকা দিয়ে দিবেন।
আপনার বাপ মা নাই?
আছে তো, আছে।
তো আপনার বাপ মা আপনাদের কিছু কয় না? এসব ল্যাংটা ল্যাংটা পোশাক পরেছেন যে?
আমার বাপ মা আমাকে এসব বলবে কেন? কারণ আমার মাই তো এই পোশাক পরে।
হ্যাঁ
বাস বাস বাস, থাক থাক থাক,
ও তাহলে ঠিকই তো আছে।
না না সেটা তোমার মাথা
ফেক
টেক টেক
মাথা পর আমি বিচার আমি
ফেক ফেক।
তুই মাথা বানাকে আমি
আমি একটু
টেক।
মাথা তুই না আমি
পিছনে নামেন, একটু
যাই যাই স্যার,
তো এত কথা কেন বলতেছ?
একটু পিছনে নামেন, একটু পিছনে নামেন, একটু এদিকে থাকেন, এদিকে থাকেন, এদিকে থাকেন।
আমি স্যার যাই, শর্টে যাই, শর্টে যাই।
হ্যাঁ বলো।
এই ওদের সেটটা যাতে আমরা গায়ে না পারে।
হ্যাঁ এইটাই তো কন্টিনিউ। দাঁড়াও,
গেল না ফারুক গেল তো আমার মুখে একটু পিছনে যান তো, বাঘ আয়েন তো, একটু পিছনে নামেন তাহলে।
ক্যামেরা কেন ভাই?
এই
এই ফারুক, ফারুক নাও,
ফোন কেন ভাই? ফোন দিয়ে দেন।
ফারুক,
এই ফারুক ভাই,
ফারুক,
কে ফোন তো ওখানে এমনি ছিল।
কেন আর্টিস্টের কাছে ফোন থাকবে কেন?
আমি আমি আমার ভিডিওগুলো না আপলোড করছি, আমি ভিডিও করে ফেলবো ক্যামেরা। আমি ঠিক দাঁড়াও, আনালে হ্যাঁ কাছে তো ভিডিও করবো।
খালি থাকবে হচ্ছে মাহফুজ মামার কাছে। এখান থেকে চোরা ক্যামেরাম্যান,
হ্যাঁ টু এক্স করো, টাইম করো।
চোরা সাংঘাতিক।
এই দাঁড়াও, এই যে এই যে ফারুক ভাই একটা, ফারুক ভাই পাশে একটা।
যাই
হ্যাঁ পাইছি পাইছি,
যাই
যাই,
যাই ভাল লাগতেছে না। লুকো
লুক আপনারা কই দিবেন? কই দিলে সুবিধা হয়?
ওদিকে ওদিকে ওদিকে
হ্যাঁ দেন।
ওকে মোটর
হ্যাঁ আমি ওই জায়গায় গেছি।
এক দুই Rolling
রোলিং।
rolling.
Action
ঠিক আছে,
আপনাকে
অ্যাকশন।
আমি আপনার কাছে বিচার নিয়ে এসেছি, আপনাকে সুষ্ঠু বিচার করতে হবে।
অবশ্যই, কেন নয়, হান্ড্রেড পার্সেন্ট বিচার হবে। আচ্ছা হারুনের বড় সমস্যা কোথায়?
হারুনের কথা কই তো না, হান কমু ওটাতে আমি এমনি প্র্যাকটিস।
তো কইস তো। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই বিচার করবো। সমস্যাটা কি সেটা বলো।
সমস্যা কি এটা?
আপনাকে সুষ্ঠু বিচার করতে হবে।
অবশ্যই করবো, কিন্তু সমস্যাটা কি?
না, ওই যে ওই কপালে
এই যে আমাদের গ্রামে হারুন কিসিঞ্জার, তারে চিনেন এখন হালাই।
অনেক কিছু
হ্যাঁ।
আমি এই যে একটা ড্রেস পরছি, এত সুন্দর একটা ড্রেস, এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এইটা আমি আমেরিকা থেকে আনছি। এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এইটা আনছি আমি দুবাই থেকে আনছি।
যাই যাই যাই।
এক্সপেন্সিভ ঘড়ি পরছি হাতে।
দুবাই না বোরখা পাওয়া যায়।
নেন যাই।
Rolling, action.
আপনাকে সুষ্ঠু বিচার করতে হবে।
অবশ্যই করবো সুষ্ঠু বিচার, কিন্তু বিচারটা আমি করবো কারে নিয়ে?
সেটাই কথা, সেটা তো আমি আপনাকে এখন বলবো। শুনেন, এই যে আমাদের গ্রামের হারুন কিছু এই হালারে কিনা নাই চিনে?
অনেকে চিনি।
তাই তো, ওই শালার বেটায় আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সে আমার দিকে একটু এমনি করে তাকাইছে। তার বউ কি করছে জানেন? আমার এই এত সুন্দর দামি দামি পোশাক আশাক নিয়ে তার জামাইরে অনেকগুলো কথা শুনেছে, সাথে পাশাপাশি আমার ছোট্ট করে অপমান করেছে। এটা করে ঠিক করছে?
কেন? কি এক কথা বলবো না, কি সে ঠিক করছে? একটা মেয়ে তার স্বাধীনতা স্বাধীনতা অনুযায়ী সে যেভাবে খুশি সেভাবে চলবে, তার এই এই ধরনের কাপড় চোপড় তো সামথিং, এটা তো ঠিক আছে।
সেটাই কথা।
হাফ প্যান্ট পরে হাঁটলেও তো সমস্যা নাই।
সেটাই কথা।
হাফ প্যান্ট পরে হাঁটলে
বস মাঝে মাঝে সাইন দিয়ে খেয়াল করে লুক দিচ্ছে, এটা বলিস।
দেখছি।
হ্যাঁ, হাফ প্যান্ট
রোলিং,
রোলিং।
হাফ প্যান্ট পরে হাঁটলেও তো কোনো সমস্যা নাই।
অবশ্যই বাপ আছে।
এই যে আমাদের ডিরেক্টর স্যার এখানে বসে আছে, লাইভে আছে।
যাব ফাহাদ or no?
সেবা করস ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কিছু করা ভালো না, বেশি করিস না।
মা তুই ভালো করে আমার বউটা কেমন, আমার বউটা ভালো করে চিনি।
মানুষের সুখে বললে মানুষ বলবে তুই বউর গোলামি করিস। আমি চাই না আমার ছেলেকে কেউ বউর গোলাম বলুক। মা মানুষ তো জানে আমি আমার বউর জন্য কি করেছি। তখন এটা দেখ
কিন্তু বেশি করিস না, বেশি করলে মানুষ দেখতে পায় তা তোর গোলাম করবো, বোর গোলাম, বুঝছো?
আমি চাই না আমার ছেলেরে কেউ বোর গোলাম করুক।
আমার আমি চাই না যে আমার ছেলে
এটা আমাদের আজাদ ভাই।
অ্যাকশন অ্যাকশন।
কর, কিন্তু ভালো কথা, কিন্তু এমন ভাবে করিস না যে মানুষের চোখে পড়ে, কারণ মানুষ যদি চোখে দেখে তাহলে কবো কি বোর গোলাম, বুঝছো? আর এগুলা শুনতে আমার কিন্তু ভালো লাগবে না।
না, তুমি কি বলতেছো না বলছো আমি তোমার বুঝতে পারতেছিলাম না। মানুষ তো জানে, এলাকার মানুষ সবাই জানে আমি আমার বউ। আর আমার বউ অনেক।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে এরকম শুটিং ভিডিও লাইভ দেখাবো ইনশাল্লাহ, এবং ভালো ভালো কিছু ভিডিও আপলোড দেব এই চ্যানেলের মধ্যে।
সামান্য একটু বিচার করতে পারবো না, হাফ মাসে এটা এটা আমি পারবো।
হ্যাঁ, কিন্তু মাস্টার বেশি আমার অনেক ভালো লাগছে, আপনি খুব সুষ্ঠু বিচার করতে পারবেন।
তাহলে ঘরে চলেন একটু কথা মতো কই।
কোন বিষয়টা?
তোমার বিষয় নিয়ে।
কলি পরে কি বলবো, লাস্ট আউট কি লং করো, লং করো। হ্যাঁ
বৈঠক বৈঠক করা ডেট দিব, রাতে আসো সালিশ আছে, রাতে সালিশের ডেট দেন।
তোমার কাছে আসলে ভিউ অনেক মানুষ চলে আসে। হ্যাঁ,
যায় একা তার বিহান, হ্যাঁ বিহান।
দেখছেন আমরা শুটিং এর মধ্যে কতটা মজা করি।
আপনাকে আমি সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে আপনি আমার
দরবারে বলে চলে আসবো, দরবারে সালিশখানায়, সালিশখানায়, সালিশখানায় চলে আসবেন।
যাবো। এই কই রোলিং অ্যাকশন।
মাতব্বর হিসেবে আপনার আমার অনেক ভালো লাগছে।
তাহলে আপা এক কাজ করি, চলেন ঘরে গিয়ে
হ্যাঁ, ওই যে মানে আগে
আরো দিবা তুমি।
আমার আরেক লাইন দিতে
না ফুল পছন্দ হয়েছে, বিয়ে করা দেবো।
যাবো।
রোলিং
রোলিং
অ্যাকশন।
মাতব্বর হিসেবে কিন্তু আপনার আমার একশোতে একশো লাগছে। ভবিষ্যতে আপনি চেয়ারম্যান হতে পারবেন।
Thank you.
তাহলে আপা এক কাজ করি, চলেন ঘরে গিয়ে আলোচনা করি।
কেন, কি কি ব্যাপারে? আমার বিষয়ে কি আলোচনা করবা? আমার বিষয়ে আলোচনা করবা প্রত্যেকদিন তোমার কাছে হয়।
এখন বিচার কখন করবে সেটা বলেন।
আমি বলছি আটটা, ঠিক আটটার সময় আপনি বিচারখানা চলে আসবেন, মানে আমার দপ্তরখানা।
আচ্ছা ঠিক আছে, চলে আসবেন।
ঠিক আছে, বিচার আমি কি করি ওই হারুনের বউরে আমি কেমনে, ওটা আপনি দেখবেন সেটা।
সুষ্ঠুভাবে বিচার করবেন। মাল পানি জানাই দিবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার যান।
হ্যাঁ,
আচ্ছা আবার দেই।
এখান থেকে যাওয়া যাবো না।
হ্যাঁ আবার।
এখানে হারুন ভাই আছে, হারুন ভাই, হারুন ভাইকে ডাকো।
শেষ করে নেন, শেষ করে নেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কিন্তু আমার
এত সুন্দর
বাবু
মাতব্বরে আপনার আপনি
এই ওটাকে সার্চ করো।
এই দর্শকরা কিছু বলো, তোমার অপেক্ষায় বসে আছে।
এভরিওয়ান, আমার অপেক্ষা যারা যারা বসে আছো তাদেরকে বলছি, শুধুমাত্র তাদেরকে বলছি, তোমরা এই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার ভিডিও।
আরে মাহফুজ রে,
এই কি হইছে?
Good, thank you. তুই আমার ডায়লগটা দিছিস।
চিল্লানি মার লিগে।
Rolling action.
আপনার আমার মাথা পড়ে হয়েছে একশো একশো লাখ, ভবিষ্যতে আপনি চেয়ারম্যান হতে পারবেন।
এই যে এক্সকিউজ মি আপু, চলেন তাহলে ঘরে গিয়ে বসে একটু আলোচনা করি।
ঘরে কোন যাবে?
তোমার বিষয়ে আলোচনা করি।
হ্যাঁ, তুমি আমার বিষয়ে তুমি আলোচনা করবা কি? আবার আমি তো ওনার বিষয় নিয়ে আলোচনা করবো।
আপনারা বিচারটা কখন করবেন আগে সেটা বলেন। আল্লাহ,
ঘড়ির টাইম, ঘড়ির টাইম আটটায়।
আচ্ছা,
আমি আটটার সময় আপনাকে করবো, আমার বিচার বিচার করে আসবেন।
এই যে না, আবার এনে হাত দিতে গেল তো, তাই ভাবলাম যে ওই জায়গায় নাকি ভুল জায়গায় মনে করতেছে, তাই দিকেও রান বাড়ি করে চাইবো।
এইসব আত্ম বহুত দিছি, যাও।
মা ওর মা কাছে ঘরে চলতে তোরে একটা
এই তো চরম ব্যাপার কিসের ভাই?
হুম, কোনটা? এটা কি করবো?
এটা ভিউ দেন না।
প্রবাসী মা। আচ্ছা দিতেছ।
ও আচ্ছা আচ্ছা, হারুন ভাই শোনেন, আপনার বাসায় নিয়ে এলো বৌমা।
দশটা।